আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনার স্বাগতম। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক হচ্ছে আপনার শফিক ভাই। তো বরাবর মতন আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেপে। আর যেহেতু আজ বৃহস্পতিবার, পেপেতে সেচ দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে দেখা যাচ্ছে পানি হয়েছে রাতে। আর আবহাওয়া অফিস থেকে তো বলা হয়েছিল যে পানি হবে, তো যেহেতু আজকে সেচ দেওয়ার লাগেনি। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেপে যেহেতু মোটা হয়েছে, পেঁপে ভাঙার পর থেকে দেখা যাচ্ছে আর কোনো সার দেওয়া নেই, সেচ দেওয়া নেই। সার দেওয়া হয়েছিল, তবে সেচ দেওয়া হয়েছিল না, মানে এটা হচ্ছে কোপের তলায় দেওয়া হয়েছিল। কোপের তলায় দিয়েছিলাম পটাশ এবং টিএসপি, আর কোনো সার দেওয়া হয়েছিল না। তো আজকে যেহেতু পানি হয়েছে, সার তো অবশ্যই দেবো, কারণ সেচ দেওয়ার কথা ছিল আজকে, পানি হলে আজকে সেচ দিতাম এবং সার দিতাম। তো যে সারগুলো আপনাদের যে সারগুলো আপনাদের দেখাবো এবং আমি যে পেঁপেতে যে যে সারগুলো এখন দেবো সেই সারগুলো আপনার পেঁপে দিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলুন আপনাদের আমি সে আমার সারের দেখে নিয়ে যাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বস্তা সার আছে। তো দুইটা বস্তায় দুই রকম সার। এটা হচ্ছে আপনারা এটা আপনারা দেখছেন যে সালফার, আর এটা আছে ইউরিয়া। ইউরিয়া হচ্ছে বাইশ কেজি, সালফার হচ্ছে বিশ কেজি, মোট হচ্ছে বিয়াল্লিশ কেজি। যদি আপনারা মনে করেন সালফারের পরিবর্তে আপনি ড্যাপও দিতে পারেন। যদি মনে করেন যে আমি সালফার দিব না, তো আপনি ড্যাপ এবং ইউরিয়া দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি যেহেতু গাছকে আর একটু মোটা করার জন্যে সালফারটা ভালো ব্যবহার করছি, এখন আমার পেঁপেতে এখন ড্যাপটা ব্যবহার করি নাই। তো এই সিজন যে ভাঙার পর সামনে সাজ দেবো, তখন ড্যাপ এবং ইউরিয়া ব্যবহার করব। আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি রিপ্লাই করার চেষ্টা করব।